Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা থানা বাঁশেরপুল এলাকায় ৬৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ-সভাপতি শুভ্র হোসেন বাবুর উদ্যোগে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রয়াত সাদেক হোসেন খোকার মৃত্যুবার্ষিকী পালন এবং ঢাকা ৫ আসনে আলহাজ নবীউল্লাহ নবীর দলীয় মনোনয়ন পাওয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ নভেম্বর বাঁশেরপুল এলাকার ৬৪ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এসএম সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান জামান। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ৬৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি শুভ্র হোসেন বাবু। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ৬৪ নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক হানিফ মুন্সী, যুবদলের সাবেক ঢাকা মহানগর দক্ষিণ কমিটির সদস্য আহসানুল্লাহ বক্স শিমু, বাইতুল হাকিম জামে মসজিদের সভাপতি এনামুল করিম কাজল, বিএনপি নেতা বাহাউদ্দিন মাতবর, শিমুল, সোহরাব, ফজলুল হক, রবিন, মোহাম্মদ রুহুল আমিন, শাহন সহ বিএনপি ও সহযোগী সংগঠন নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এসএম সেলিম রেজা বলেন, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢাকা ৫ আসনে বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছেন আলহাজ নবীউল্লাহ নবী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে আলহাজ নবীউল্লাহ নবীর বিজয় নিশ্চিত করতে আমাদের সকলকে কাজ করতে হবে। এ সময় উপস্থিত অন্যান্য বক্তারা বলেন, গত দেড় যুগে স্বৈরাচার ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে রাজপথে আলহাজ নবীউল্লাহ নবীর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। ইনশাল্লাহ আগামী নির্বাচনেও আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রতীকে আলহাজ নবীউল্লাহ নবীকে বিপুল ভোটে জয়যুক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। এ সময় ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Mushfiqur Rahman, Live 24 News.
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং দেশ স্বাধীনতা ওনার অগ্রণী ভূমিকা ছিল। আজকে ওনার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন সাদেক হোসেন খোকা ভাইকে বেহেশতে নসিব করেন, ওনার সকল গুনাহ খাতা মাফ করেন। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রার্থী হিসাবে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে প্রার্থিতা ঘোষণা করেছে। সুতরাং যারা এখন প্রতিপক্ষ জামাতে ইসলাম, জামাতে ইসলাম আসলে ইসলামিক দল না, তারা একটি মতবাদে বিশ্বাস করে। ধানের শীষের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমাদের সকলে অবস্থান নিতে হবে। আপনারা জানেন নবীউল্লাহ নবী সাহেব একজন ভদ্র মার্জিত লোক, উনি একজন বংশীয় লোক। উনি যদি আজকে আমাদের এলাকা থেকে নির্বাচিত হতে পারে, ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করব ওনার মাধ্যমে এলাকার অনেক উন্নয়ন কাজ হবে। বিএনপি খালের পানি আমাদের বাড়ায় ধানের শীষের পক্ষে আমরা যাতে নবীউল্লাহ নবী ভাইকে বিজয় অর্জন করে তারেক সাহেব যে আস্থা রাখছি সে আর আস্থার মর্যাদা আমরা দিতে পারি। এই দোয়া করবেন, দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও তিনটা সংসদীয় আসনে নির্বাচন করবেন এবার। সুতরাং ওনাকে যাতে সুস্থভাবে সুন্দরভাবে বাংলাদেশের এই আন্দোলনের নির্বাচনী আন্দোলনের নেতৃত্ব দিতে পারে, যাতে ওনাকে সুস্থ রাখে, সেই জন্য।
আওয়ামী লীগের লোকেরাও ভালো করে ভোট দিতে পারে না, গিয়া দেহে ভোট হয়ে গেছে গা। এখন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। একজন নিজের ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত প্রতিনিধিকে আমরা সংসদে পাঠাইতে চাই, তখন আমরা ভোটের মাধ্যমে আবার তোমার পরিবর্তন আনবো। এটা হলো জনগণের একটা শক্তি থাকে। তা আপনারা সবাই নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং নবী ভাই অত্যন্ত একজন ভালো মানুষ এবং ভদ্র মানুষ এবং আপনাদের প্রতিবেশী বিদ্যাবাড়ি থাকে এবং তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই ডেমরাবাসীর পক্ষ থেকে যে উনি একজন ভালো মানুষকে, যারা রাজপথে আন্দোলনে ছিল, জেল জুলুম ত্যাগ করছে দলের জন্য, এমন একজন মানুষকে উনি চয়েস করছেন দলের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। তারেক রহমানকে ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানায় এবং আপনারা যারা ময়মুরব্বীরা আছেন সবাই মিল্লা কাজ করবেন। আর একটা কথা।
বিএনপি যে এত লোকজন, যত জনগণ আছে, এর চেয়ে কয় ভাগ আপনারা মুসলমান আছে আপনাদের? আরেকজন আছে চরমোনাই পীর সাহেব, আপনাদের কয়জন লোক আছে আপনাদের? বিএনপিতে যে মুসলমান যারা আছেন, এই মুসলমানের কয় পার্সেন্ট আপনারা মুসলমান আছেন? ইসলাম দল দাবি করেন আপনারা।
সকলের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ ফরিয়াদ তোমার আলী শান দরবারে শহীদ প্রেসিডেন্ট আলহাজ জিয়াউর রহমান, আল্লাহ যার সাজারাতুল জিয়ার নিচে পরিবারকে তুমি হেফাজত করে নাও আল্লাহ। আল্লাহ ফরিয়াদ তোমার আলী শান দরবারে শহীদ জিয়ার যোগ্য সন্তান দেশে এসে নেতৃত্ব নিতে পারে তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ ফরিয়াদ তোমার আলী শান দরবারে তার ওয়াইফ আল্লাহ ফরিয়াদ খালেদা জিয়া আল্লাহ মেহেরবানি করে নেক হায়াত মঞ্জুর করো আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সঠিক একটি সিদ্ধান্ত নিয়ে ঢাকা ৫ আসনের ধানের শীষে প্রতীক দিয়েছেন জনতার এমপি আলহাজ নবীর সাহেবকে। একটু আপনাদের অনুভূতিটা প্রকাশ করবেন।
ঢাকা ৫-এ আমি মনে করি সঠিক কাজ। আমার নেতা, সারা বাংলাদেশের নেতা তারেক রহমান, এটা সঠিক সিদ্ধান্ত। ঢাকা ৫-এর মাটি মানুষের জন্য সঠিক একটা সিদ্ধান্ত দিয়েছে। এবং নবীউল্লাহ নবী ভাই এমন একটা মানুষ, সবাই আপনারা জানেন যে বিএনপি একটা ভদ্রলোকের দল, ঠিক একটা ভালো লোক এবং একটা ভদ্রলোক মানুষ ঢাকা ৫-এ তারেক জিয়া নমিনেশন দিয়েছে। তো নবী ভাই আজকের থেকে, গতকালকে থেকেই ঢাকা ৫-এ জোয়ার আরম্ভ হয়ে গেছে অলরেডি। আপনারা হয়তো খোঁজখবর জানেন আপনারা যে ঢাকা ৫-এর মাটি, মানুষ এবং ঢাকা ৫-এর জনগণ অলরেডি জোয়ার শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই জোয়ারে অনেক কিছু ভেসে যাইব। কিছু দল আছে তো আসলে তারেক জিয়া অনেক আগে দিয়েছে ৩১ দফা। যদি ৩১ দফা বিএনপি যদি ক্ষমতা আসে, তারেক জিয়া যদি সুযোগ দেয় জনগণ, তাহলে বাংলাদেশের জনগণ কষ্ট থাকবে না, দুর্দশা থাকবে না। আজকাল চিকিৎসা সমস্যা, খাদ্য পায় না, এগুলো কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ। যদি বিএনপির ক্ষমতা আসে, আনে জনগণ, তাহলে এই দেশের মানুষ অনেক ভালো থাকবে আগামী দিন ইনশাল্লাহ।
ওয়ার্ড থেকে কি ধরনের দায়িত্ব পান
বন্ধ করতে
জনগণে আমাদের ৩১ দফা আমরা জনগণ অলরেডি বুঝাতেছি, তাদেরকে আমরা ৩১ দফা তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে আসলে ৩১ দফাটা কি, এবং ৩১ দফাটা শোনার পর তারা আশ্বস্ত এবং বিএনপির উপরে তাদের আস্থাও আছে ইনশাল্লাহ।
ভাই, সামনে আসলে নির্বাচনে আসলে আমাদের এই জনতার এমপি আলহাজ নবী সাহেব ধানের শীষে প্রতীক দিয়েছেন জনাব তারেক রহমান। তাহলে নির্বাচন সফল করার লক্ষ্যে আপনারা তৃণমূল নেতাকর্মীরা আছেন এবং ত্যাগী নেতা রয়েছেন, আপনাদের কী ধরনের নির্দেশ রয়েছে?
মানে নির্দেশনা বলতে আমরা যেহেতু মাঠকর্মী, আমাদের মাঠে প্রতিটি ঘরে ঘরে মা বোনদেরকে বুঝাইতে বলছে যাতে বিএনপিকে ভোট দেয় এবং ৩১ দফা যে তারেক রহমানের যে রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন ৩১ দফা দিয়েছেন, তা যে আমরা বিএনপি যদি সরকার গঠন করে আমরা যে বাস্তবায়ন করব, তা ভালোভাবে জনগণকে বোঝানোর জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই হিসাবে প্রতিটি ঘরে ঘরে যে যে আমরা ৩১ দফা রাষ্ট্র দফা সংস্কার আন্দোলনটা বুঝাইতেছি এবং যাতে ভবিষ্যতে ক্ষুধা দারিদ্র্যমুক্ত এবং স্বাস্থ্যসেবা ঘরে ঘরে যাতে পৌঁছায় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি।
বানচাল করার চেষ্টা করছে, আপনারা জানেন আসলে। তাহলে ঢাকা বাসেন বিএনপির নেতাকর্মীরা আসলে এই কী ধরনের পদক্ষেপ নেবে?
এবং বিষয়টিকে আপনার কতটুকু সজাগ দৃষ্টি রাখছেন?
কুচক্রী মহল আসলে সবসময় ছিল, একটা কুচক্রী মহল নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করতেছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। তবে তারা সফল হবে না, ইনশাল্লাহ সফল হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক এবং দেশনায়ক তারেক রহমানের সৈনিক যতদিন বেঁচে আছে এদেশে কুচক্রী মহল কিছুই করতে পারবে না ইনশাল্লাহ।
সাহেব, আপনারা কতটুকু বিজয়ের ব্যাপারে আশাবাদী?
আমরা 100% আশাবাদী। আমার বিশ্বাস আমাদের বিরোধী পক্ষ 5% ভোট পাবে কিনা আমাদের চেয়ে, এটা আমি বিশ্বাস করি।